তো আপনাদের
ঈদযাত্রায় যাত্রীসেবা নিশ্চিত ও অতিরিক্ত ভাড়া আদায় রোধে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ রাজশাহীর উদ্যোগে মহানগরীর শিরোইল বাস কাউন্টারগুলোতে অভিযান পরিচালনা করেন। আজ শনিবার দুপুরে বিআরটিএর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন এ অভিযান পরিচালনা করেন। এ সময় তিনি মহানগরীর শিরোইল বাস টার্মিনালের বিভিন্ন বাস কাউন্টারে অভিযান চালান এবং যাত্রীদের সঙ্গে কথা বলেন। অভিযানে অতিরিক্ত ভাড়া আদায় করায় গ্রামীণ ট্রাভেলসকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। অতিরিক্ত ভাড়া বন্ধে এবং ভাড়ার তালিকা প্রদর্শন করার ব্যাপারে সকলকেই সতর্ক করেন তিনি। অভিযানের সময় রাজশাহীর বিআরটিএর কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এই ঈদে যে যাত্রী যাচ্ছে রাজশাহী থেকে, আমরা দেখেছি অতিরিক্ত ভাড়া এখানে কোথাও আদায় হচ্ছে না, এখানে যাত্রীর সংখ্যাও কম। কিন্তু আমরা দেখেছি যে ঈদ পরবর্তী যে অগ্রিম টিকিট, তো এই অগ্রিম টিকিটে বেশ কয়েকজন ঘোরাঘুরি করছিল। আমরা এখান থেকে যেটা পেলাম যে অনলাইন সার্ভিস দিচ্ছে বাস কাউন্টারগুলো, তো অনলাইন সার্ভিসের ক্ষেত্রে তারা যে বিআরটিএ থেকে যে পরিমাণ ভাড়া নির্ধারণ করেছে তার চেয়ে অতিরিক্ত ভাড়া অনলাইনে দেয়া আছে, যেটা আপনার ট্যাক্স বা অন্যান্য থেকেও অনেক বেশি যতটুকু আসার কথা। যেমন আপনার ঢাকা থেকে আপনার রাজশাহী থেকে ঢাকার আমাদের অনলাইনের ভাড়া কত? আমাদের একই ভাড়া অনলাইনে আর অফলাইনে ছয়শো নব্বই টাকা, কিন্তু আপনার ভ্যাট IT মিলিয়ে আপনার সর্বোচ্চ যে আসার কথা তার চেয়ে আপনার বেশি নিচ্ছে। বিশেষ করে কক্সবাজার, চট্টগ্রাম এগুলোতে ভাড়াটা বেশি দেখাচ্ছে। তো আমি এখানে এসে একটা একটা ট্রাভেলসকে আমরা জরিমানা করেছি সতর্ক করার জন্য, এটা কাউকে ছোট করার জন্য না, সকলের সার্ভিস সমান ভালো আছে। তো সবার মধ্যে দেখেছি যে একটু একটু করে অনলাইনে বেশি নেওয়া হয়েছে, কেউ চারশো টাকা, কেউ দুশো টাকা। কিন্তু এইটা আমাদের যে আইন আছে, সড়ক পরিবহন আইন, এটা চৌত্রিশ ধারায় বলা আছে যে ভাড়ার চার্ট অবশ্যই বাসে থাকবে এবং ভাড়া অতিরিক্ত নেওয়া যাবে না। তো যাত্রীর সংখ্যা মুখ্য নয়, এজন্য সঠিক ভাড়া নেওয়ার জন্য আমরা এখানে আমরা ভিজিলেন্স টিম তৈরি করেছি এবং সবসময় মনিটরিং করছি। তো জনগণের জন্য আমরা কাজ করছি এবং তারা আমাদের কথা দিয়েছে যে তাদের যে সফটওয়্যার এটা আপডেট করবে এবং জনগণের সঠিক ভাড়াটা।
Selim Uddin, desk report, Noborup T V.